অনরে আজি ইসলাম ধর্ম গ্রহণ করতে লাগবেন, অনরে কি হনে কিও জোরপূর্বক কি ইসলাম ধর্ম গ্রহণ করিবার হই কিনা অনরে?
না, নিজে ইচ্ছে ইসলাম গ্রহণ করিস।
লা ইলাহা
ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু।
চট্টগ্রামের বাঁশখালীতে শত বাধা বিপত্তি ও নির্যাতনের পরেও কালেমা পাঠ করে এক হিন্দু সম্প্রদায়ের ইসলাম ধর্ম গ্রহণ। চট্টগ্রামের বাঁশখালী হতে আমানত করিমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। চট্টগ্রামের বাঁশখালী উপজেলার পানিগ্রাম এলাকার এক হিন্দু সম্প্রদায় পবিত্র ইসলাম ধর্ম গ্রহণ করেন। তার ভূতপূর্ব নাম শ্রী রঞ্জিত শীল, পিতা শ্রী পরিমল শীল, মাতা শ্রীমতী শীল। পবিত্র ইসলাম ধর্ম গ্রহণ করার পর বর্তমানে তার সুন্দর নাম রাখা হয় মোহাম্মদ আবদুল্লাহ বেলাল। গত 19/1/2025 ইংরেজি ফাতেমাতুজ জোহরা মোনা সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ফেনী এর আদালতে ধর্মান্তরিত হওয়ার হলফনামায় কোর্ট এফিডেভিট করেন। তিনি বলেন, আমি একজন জাতিগতভাবে হিন্দু ধর্মের। আমি দীর্ঘদিন ব্লাড ক্যান্সার রোগে আক্রান্ত ছিলাম। প্রচলিত কোনো চিকিৎসায় আমার রোগ আরোগ্য হয়নি। ফলে আমি নিয়ত করি, যদি আল্লাহ আমাকে এই রোগ থেকে আরোগ্য দান করেন তবে আমি ইসলাম ধর্ম গ্রহণ করব। এই নিয়তের পর থেকে বিগত ৮ মাস যাবৎ আলহামদুলিল্লাহ আমি সুস্থ হয়ে স্বাভাবিক দিন যাপন করছি। এতে আমার দৃঢ় বিশ্বাস হয় যে ইসলাম ধর্মই প্রকৃত সত্য ধর্ম এবং আল্লাহর অস্তিত্ব সত্য। তাই আমি ইসলাম ধর্মের প্রতি আকৃষ্ট হয়ে পড়ি। এক পর্যায়ে আমি আমার বন্ধু বান্ধবদেরকে দিয়ে মুসলিম ধর্মের পবিত্র কোরআন শরীফ পড়াইয়া নিজে শুনি। সবকিছু বিবেচনা করে আমি হিন্দু ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করত মুসলিম হতে সিদ্ধান্ত নেই। আমার উত্তরূপ সিদ্ধান্তের কারণে আমার পরিবারের সদস্যগণ আমার জাতীয় পরিচয়পত্র ও জন্ম নিবন্ধন সনদ রেখে দিয়েছেন। তাই অদ্য আমি নিজে আদালতে হাজির হয়ে ঘোষণা করি পবিত্র কালিমা তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করি এবং আমি কালেমায় শাহাদাত পাঠ করি। 27/1/2025 ইংরেজি গুনাগরি মদিনাতুল উলুম কুদ্দুসিয়া বালক বালিকা তাহফিজুল কোরআন মাদ্রাসায় বাদ আসর ধর্মীয় রীতি রেওয়াজ অনুসরণ করে গুনাগরি হাজী আব্দুল গনি জামে মসজিদের খতিব মাওলানা মোহাম্মদ আজিজুল ইসলাম নও মুসলিম মোহাম্মদ আবদুল্লাহ বেলালকে কালেমা পাঠ করান। এ সময় উপস্থিত ছিলেন গুনাগরি মদিনাতুল উলুম কুদ্দুসিয়া বালক বালিকা তাহফিজুল কোরআন মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক ও গুনাগরি হাজী আব্দুল গনি জামে মসজিদের পেশ ইমাম মাওলানা হাফেজকারী শফিকুর রহমান ও আব্দুস সবুর ফয়েজে। পরে দেশ ও জাতির কল্যাণে বিশেষ মোনাজাত করা হয়।
লা ইলাহা
ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
না, নিজে ইচ্ছে ইসলাম গ্রহণ করি। আমি প্রায় দীর্ঘদিন ক্যান্সার রোগী ছিলাম, ব্লাড ক্যান্সারের আগুড়া আক্রান্ত ছিলাম। আমি মেলা চিকিৎসা করি, হাম না হয়। পরে মাদ্রাজ যাওয়ার পরে ডাক্তার আমার 6 মাসের ডেট দেয়, আমার আবার 6 মাস হায়াত আসলো। তারপরে বাংলাদেশে এসে গিয়ে দিল কুতুবদিয়া মালেক সদর দরবারত। তো আমি নিজেকে আল্লাহ এ বসলে আল্লাহ মাফ করে দেয়, আমি মুসলিম জাত দিলাম। তারপরে আল্লাহ আমি 1 বছর ধরে আমি আল্লাহর মতো সুস্থ। আমি এই কারণে আমি ইসলাম গ্রহণ করি। আমাকে জোর করে নাই, কেউ সাপোর্ট দেয় নাই, আমি সেই ইচ্ছা আমি ইসলাম গ্রহণ করি।